আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমসিটি অয়েল এবং কোকোনাট অয়েলের পার্থক্য নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন দেখা যাক। তো এমসিটি অয়েল আর কোকোনাট অয়েলের পার্থক্যটা কী আসলে? তো এমসিটি অয়েল আসলে কোকোনাট অয়েল থেকেই তৈরি করা হয় এবং আমরা জানি ফ্যাট ফ্যাটি অ্যাসিড তিন রকমের পাওয়া যায়। একটা হচ্ছে লং চেইন ফ্যাটি অ্যাসিড এবং আরেকটি হচ্ছে মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড এবং একটা হচ্ছে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে? তো এমসিটি অয়েলটা হচ্ছে টোটালটাই হচ্ছে মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড বা মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড। এখান থেকে আমাদের এমসিটি অয়েল টোটালটাই রিপ্রেজেন্ট করছে। এখন কোকোনাট অয়েলে আসলে কি পাওয়া যাচ্ছে? কোকোনাট অয়েলে হচ্ছে এমসিটি অয়েলের পনেরো পার্সেন্ট, হ্যাঁ, মানে medium chain triglyceride fifteen percent coconut অয়েলে পাওয়া যায়। এর মধ্যে seven percent caprylic acid, five percent capric acid এবং forty two percent lauric acid, আর সাথে লং চেইন ফ্যাটি অ্যাসিড হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তো এই হচ্ছে কোকোনাট অয়েলের মধ্যে ফ্যাটের প্রপোর্শন। আর এর কন্ট্রাস্টে এমসিটি অয়েল বা মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইডে হান্ড্রেড পার্সেন্টই M C T, medium chain triglyceride fatty acid, এর মধ্যে ফিফটি টু এইট্টি পার্সেন্ট হচ্ছে ক্যাপ্রাইলিক অ্যাসিড এবং টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট হচ্ছে ক্যাপ্রিক অ্যাসিড। ওকে, সো এখন আমরা এর যে উপকারিতাগুলো, আমরা এমসিটি অয়েল আসলে আমাদের কোন কাজে লাগে? এমসিটি অয়েলটা আমরা সাধারণত কিটোজেনিক ডায়েট যখন আমরা স্টার্ট করি তখন এই ফ্যাট অ্যাডাপ্টেশন প্রক্রিয়াটাকে মানে খুব সহজ করে তোলে এবং ফ্যাট ডাইজেশন এবং অ্যাবজর্পশনে এটা খুবই কার্যকর এবং এটা দ্রুত ফ্যাট অ্যাবজর্পশন করে এবং এর জন্য বাইলের প্রয়োজন হয় না, পিত্তের প্রয়োজন হয় না এবং এটা ওয়াটার সলিউবল ইন্টারেস্টিং একটা ফ্যাটি অ্যাসিড। তো এটা দ্রুত ব্লাডে মিশে যায় এবং এটা ব্রেন এবং অন্যান্য কোষে তার এনার্জি প্রোভাইড করে। তো এটা দ্রুত কনভার্ট করে কিটোন বডিতে, কিটোন বডিতে কনভার্ট করে এবং ব্রেন আমরা জানি যে কিটোন বডিতে খুব ভালো চলে এবং কোনো ইনফ্লামেশন হয় না। তো এটা কিটোন বডিতে দ্রুত কনভার্ট হয় এবং ব্রেন সহ শরীরের অন্যান্য জায়গায় কিটোন বডি দিয়ে জ্বালানি হিসেবে এটা ব্যবহৃত হয়। আর যাদের গল ব্লাডার নেই, হ্যাঁ, অনেক সময় আমরা এই যে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, যাদেরকে ডায়াবেটিক রোগী বা অন্যান্য যাদের ফ্যাটি লিভার আছে কিন্তু তাদের গল ব্লাডার অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে, তার মানে কি গল ব্লাডারের কাজ হচ্ছে পিত্ত জমা রাখা। তো পিত্ত যাদের স্টোর নাই, হ্যাঁ, সাফিসিয়েন্ট বাইল নাই, পিত্ত নাই, তো তাদের ক্ষেত্রে অন্যান্য ফ্যাটগুলো ডাইজেশন করতে সমস্যা হয়। তো in compare with this M C T অয়েলটা খুবই মানে হেল্পফুল তাদের জন্য, কারণ এটার জন্য বাইলের প্রয়োজন হয় না, ঠিক আছে? তো এটা যাদের গল ব্লাডার নেই তাদের জন্য এটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই হেল্পফুল।
তো এটা আমাদের দিয়ে আমরা শুরু করি যাদের গল ব্লাডার নেই তাদের ফ্যাট অ্যাডাপ্টেশনে। আর আমরা কীভাবে খেতে পারি? আমরা এমসিটি অয়েল কফির সাথে খেতে পারি, সালাদের সাথে খেতে পারি, ইভেন ডিরেক্টলিও আমরা খেতে পারি, হ্যাঁ, ডাইরেক্ট চামচে নিয়ে খেতে পারি, ঠিক আছে। তো এটা একটা এখানে এক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে যে এমসিটি অয়েল যখন আমরা খাবো তখন আমাদের অনেক সময় একটু স্লোলি স্টার্ট করা উচিত, কারণ অনেকের এক একজনের শরীর একরকম না, এক একজন সবার ডাইজেস্টিভ ট্র্যাক্ট খুব শক্তিশালী থাকে না প্রাথমিক অবস্থায়। সেজন্য প্রথমে হাফ চামচ করে দিনে তিনবার, ঠিক আছে। পরবর্তীতে তিন চার দিন পরে যখন এটা অ্যাডাপ্ট হয়ে যায়, শরীর এটা মানিয়ে নেয়, তখন আপনি গ্র্যাজুয়ালি বাড়ায় দেন, এক চামচ করে দেন, ঠিক আছে। এইভাবে আপনি বাড়াতে পারবেন। আর এখানে এমসিটি অয়েলের মোস্ট যেটা খুবই ইম্পর্টেন্ট এবং স্ট্রাইকিং যে ফিচার সেটা হচ্ছে এনার্জি বুস্টার। হ্যাঁ, এটা খুবই দ্রুত শরীরে এনার্জি রিলিজ করে, এই জন্যে যারা এমসিটি অয়েল খায় তারা খুবই এনার্জেটিক থাকে, ঠিক আছে, অ্যাথলেটিক থাকে, এনার্জেটিক থাকে, তাদের ব্রেইন ফাংশন খুব ভালো হয়। এই জন্য আমরা বিভিন্ন ব্রেন বা যারা স্টুডেন্ট বা যারা ব্রেন ওয়ার্ক করে, যাদের মেমোরি অনেক অ্যাক্টিভিটি দরকার, তাদের জন্য এটা জাস্ট ব্রেনের মেমোরি বুস্টার হিসেবে কাজ করে। এছাড়া অ্যালজেমার্স ডিজিজ, পার্কিনসন ডিজিজ, হ্যাঁ, বা এপিলেপসি, অটিজম, এসব ক্ষেত্রেও ব্রেনের উপর তার অনেক ভালো কাজ আছে। হ্যাঁ, কিটোন বডি দিয়ে চলার কারণে এটা ইনফ্ল্যামেশন করে না, এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। যাদের গলব্লাডার ইস্যু আছে তাদের জন্য আমি বলেছি, ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের আছে তাদের জন্য এমসিটি অয়েল খুব ভালো, এবং এটা হাঙ্গার সেন্টারকে ডাউন করে রাখে, যে কারণে আমরা লম্বা সময় যখন ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে হয়, ষোলো থেকে আঠারো ঘন্টা ফাস্টিংয়ে যেতে হয়, তো সেই সময় এই ফাস্টিং পিরিয়ডটা যেন কষ্ট না হয়, কোনো সমস্যা না হয় এবং এনার্জির যেন ঘাটতি না হয়, সেই সময় এমসিটি অয়েলটা খুব কাজ করে, ঠিক আছে। তো এমসিটি অয়েল সেই সময় দিতেই হয়। আর in compare with this coconut oil আসলে কোন কোন ক্ষেত্রে আমাদের জন্য বেশি প্রয়োজন? তো কোকোনাট অয়েলটা হচ্ছে আমরা বলেছি এখানে মিডিয়াম চেইন আছে এবং long long chain fatty acid আছে, দুটিই আছে। তো লং চেইন ফ্যাটি অ্যাসিড অনেক বড়, ফর্টি ফাইভ পার্সেন্ট অংশ। তো এটা হচ্ছে কুকিং, হ্যাঁ, রান্না করার জন্য কোকোনাট অয়েল খুব ভালো এবং এটা অত স্মোকিং ই উঠে না, তো এই জন্যে রান্নার জন্য কোকোনাট অয়েল আমরা ব্যবহার করতে পারি। এছাড়া কোকোনাট অয়েল লিপিড প্রোফাইলের উপর ভালো কাজ করে এবং এইচডিএলকে বাড়িয়ে দেয়, আমাদের উপকারী যে কোলেস্টেরল এইচডিএল সেটাকে বাড়িয়ে দেয়। স্কিনে আমরা কোকোনাট অয়েল ব্যবহার করতে পারি এবং ন্যাচারাল কোকোনাট অয়েল যেটা extra virgin cold press coconut oil, সেটা যদি আমরা স্কিনে ব্যবহার করি তাহলে স্কিন খুবই স্মুথ হয়, স্কিনের আর্কিটেকচার ভালো থাকে, স্কিনের অন্যান্য অনেক ফাঙ্গাল বা অন্যান্য ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো হয় না। তো এক কথা হচ্ছে স্কিনের সব দিক থেকে এটা বেনিফিট, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ডেন্টাল প্লাক, দাঁতে যে প্লাকগুলো হয় বা দাঁতের মাড়িতে যে জিঞ্জিভাইটিস হয় সেগুলোতেও কোকোনাট অয়েল খুব ভালো অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজ করে। স্লো ডাইজেশন, এদের ডাইজেশন মানে খাবার অনেকক্ষণ আমাদের শরীরে থাকে এবং ডাইজেশন প্রসেসটাও অনেক স্লো করে দেয়। তো কোকোনাট অয়েলটা এক্ষেত্রে খুবই কার্যকর।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের দুইটা অয়েলের ডিফারেন্স। তো আমরা দেখলাম যে দুইটি প্রয়োজনীয় এবং দুইটা দুই কাজে ব্যবহৃত হয়। কোকোনাট অয়েল কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে হবে এবং এমসিটি অয়েল কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে হবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং জনস্বার্থে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।